গোঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হয়ে গেল এক জনসভা। বুধবার গোঘাটের কামারপুকুর সুকান্ত ময়দানে এক জনসভা অনুষ্ঠিত হয়। ১০০ দিনের বকেয়া টাকা আদায়ের দাবিতে কেন্দ্র সরকারের বাংলার প্রতি বঞ্চনার প্রতিবাদে মূলত এই জনসভা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি করবী মান্না, আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিজয় রায়, গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ কেউরা সহ একাধিক তৃণমূল নেতাকর্মীরা। এদিন মঞ্চ থেকে বিজেপি বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন তৃণমূল নেতাকর্মীরা।
করছি, কারণ যেভাবে একটা সাম্প্রদায়িক দল, একটা দাঙ্গাকারী দল সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে রাহাজানি অত্যাচার চালাচ্ছে, তার বিরুদ্ধে যিনি লড়াই করছেন, যিনি আন্দোলন করছেন ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এই 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, বাংলার মানুষের 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে। 2005 সাল মনমোহন সিং এর সরকার, তখন প্রধানমন্ত্রী মনমোহন সিং তিনি চালু করেছিলেন এই এমজিএনআরইজি এর কাজ, অর্থাৎ 100 দিনের কাজ। গরিব মানুষগুলো, তাদের হাতে যাতে পয়সা আসে, তাদের হাতে যাতে টাকা থাকে, সংসার চালাতে পারে, তার জন্য তিনি আইন করে এই 100 দিনের কাজ চালু করেছিলেন।
news Aaj Bangla, Goghat.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia Institute of Nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number 8670689617 অথবা 8617590035।
জিএনএম এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।